পানকৌড়ি পানকৌড়ি ডাঙায় উঠে তোমার শাশুড়ি বলে গেছে বেগুন কুটগে ও বেগুনটা কুটো না বীজ রেখেছে ও দুয়ারে জিও না বধু এসেছে আজ বধুর গায়ে হলুদ কাল বধুর বিয়ে বধুকে যে নিয়ে গেল বকুল তলা দিয়ে বকুল ফুল কুরুতি গিয়ে পেয়ে গেল মালি রাম শালিকের বাজে তোলা রামের খেলা ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ছড়াটি ভালো লাগলে লাইক শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে শিলতারানি দাস চ্যানেলের পাশে থেকে টাটা